Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, তোমাদের তো বলাই হয়নি, আমরা দেখো তারাপীঠ যাবো বলে আর কি গাড়িতে তো উঠেই পড়েছিলাম, বেরিয়েছিলাম রাত বারোটা নাগাদ আর কি। তো সারা রাত জার্নিংয়ের পর সকালবেলা আর কি, তো দেখো পাপা সোনা তো উঠেও পড়েছে এদিকে, আর আমার কোলে বসে আছে আর বাইরের দিকে দেখে দেখে যাচ্ছিলো।
পাপা।
আর ও মানে যেতে যেতে ট্রেন দেখতে পেয়েছে, তো খুব আনন্দ পাচ্ছিলো, ট্রেন দেখতে খুব পছন্দ করে, তো দেখে দেখে যাচ্ছিলো।
তো ফ্রেন্ডস, তোমাদের তো বলাই হয়নি আমরা বেড়াতে এসেছি। তো এখন এসেছি বক্রেশ্বর। এই যে বক্রেশ্বরের পূজা দেবো এখানে।
দেখো, তা আমরা সোজা যাবো হচ্ছে।
এই যে পাপা সোনা মুখে হাত দিতে নেই, হ্যাঁ গাই পাপা সোনা ঘুমাচ্ছিল, এই যে ঘুম থেকে উঠলো।
গাই তাই
হ্যাঁ পাপা সোনার পাপা ওইদিকে, সবাই দাদা ভাইরা ওইদিকে এখন দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে স্নিগ্ধা আর দিদি ভাই ওদিকে নেমেছে গাড়ি থেকে, আমিও নামবো, ফ্রেশ হবো একটু, তারপর হচ্ছে এখানে স্নান করবে সবাই, তারপরে হচ্ছে পূজা দেবো। তারপর হচ্ছে তারাপীঠ যাব, তারাপীঠ থেকে তারপর কোথায় কোথায় যাই তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিদু গাই কিনবো গাই কিনবো
হ্যাঁ পাপা, চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
গাই।
সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও পাপা। মুডটা একটু অফ আছে তোমার। আর আমরা বেরিয়েছি হচ্ছে কাল রাতে বারোটা নাগাদ, এখন সবে মাত্র পৌঁছালাম। চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি, এই যে পাপা সোনা হাত ধরে যাচ্ছে, এই যে পাপার। তো আমরা এখন যাচ্ছি বক্রেশ্বরে, ওই যে উষ্ণ প্রসবনের গরম জলের যে পুকুর রয়েছে ওখানে স্নান করতে। এই যে তারপরে হচ্ছে পূজা দেব। চলো।
তো ফ্রেন্ডস দেখো, তারপর তো আমাদের স্নান হয়ে গিয়েছিল। তো দেখো তারপর হচ্ছে আমরা পূজা দিতে যাচ্ছি আর কি, পুজোর ডালা নেবো আর কি ডালা ঘর থেকে। তো নিয়ে তারপরে হচ্ছে মহাদেবের কাছে, ওখানে হচ্ছে মহাদেবের মানে মন্দির ছিল আর হচ্ছে মা দুর্গার মন্দির ছিল। তো দুটো মন্দিরে পূজা দেবো, সেই জন্য আর কি ডা মানে ডালা ঘরে ডালা নিতে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখো পাপা সোনা তো এদিক ওদিক দেখছে। চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস আমরা ছবি তুলে সোজা দেখো যাচ্ছিলাম, যেতে যেতে এই যে এখান থেকে কত ডিগ্রি একটা টেম্পারেচারে জল উঠছে, খুব প্রচণ্ড গরম আর কি, প্রচণ্ড গরম। তো দেখো আবার সোজা যাচ্ছিলাম, এরকম অনেক রকম মানে দুটো জায়গা থেকে মানে জলটা উঠছে আর কি, গরম জলটা। তো এটা হচ্ছে ফার্স্ট, এখানে সব থেকে বেশি টেম্পারেচার, মানে এতটাই মানে গরম মানে প্রাকৃতিকভাবে উঠছে জলটা, মানে গরম যে ভাতে মানে চাল দিলে ভাত হয়ে যাচ্ছিলো আর কি, এতটাই গরম, যে এরকমই সবাই দেখাচ্ছিলো আর কি। আর তারপরে দেখো সোজা মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর মন্দিরে তো যাওয়ার আগে ডালাঘর থেকে ডালা নিয়েছি, আর পাপা সোনা আমার কোলে ছিল, পাপা সোনার পাপা মালা নিয়ে নিয়েছে মহাদেবের জন্য, আকন্দের মালা। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে একটু হাত ধুয়ে নেবো আর কি, এখান থেকে একটু হাত ধুয়ে নিলাম আর কি সবাই। আমি নামলাম না কারণ পাপা সোনা কোলে ছিল, ওই জন্য নামিনি। তো দেখো ও পাপা সোনার পাপা আমার হাতে একটু জল দিয়ে দিয়েছে। তারপরে দেখো এবার সোজা যাচ্ছি মন্দিরের ভেতরে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরে লাইন বেশিক্ষণ হয়নি, অল্প একটু দাঁড়াতে হয়েছিল, তারপরে হচ্ছে আমরা পূজা দিতে মানে পূজা দেওয়া হয়ে গেছিলো আমাদের খুবই তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরের ভেতরে বেশি ফটো টটো মানে অতটা তোলা হয়নি আর কি, অল্প স্বল্পই তুলেছিলাম। এই যে লাইনে দাঁড়িয়ে আছি সব দাদা ভাইরা আর কি, আমি পাপা সোনা আর কি সবাই যা যারা যারা গিয়েছিলাম আর কি সবাই একটু ফটো টটো তুলছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমরা এখন পূজা দিয়ে এখন এই টিফিন খেতে এসেছি দোকানে। এই যে পাপা সোনা বসে আছে, এই যে এইদিকে সবাই আছে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে দেখো তারপর সোজা গাড়িতে উঠে পড়েছিলাম। গাড়িতে উঠে দেখো সোজা তারাপীঠে পৌঁছে গেছি আমরা। তারাপীঠে যে হোটেলটা আমাদের বুক করা ছিল সেখানেই পৌঁছে গেছি। দেখো আমি, পাপা সোনা আর ওদিকে দিদিভাই বসেছিলাম আর কি, স্নিগ্ধা, আমরা সবাই বসেছিলাম। হ্যাঁ, তো তারপরে দেখো আর কি রুমে যাব, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে হচ্ছে পূজা দিতে যাবো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে দেখো পাপা সোনাকে খাইয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের যেতে যেতে প্রায় বিকালই হয়ে গিয়েছিলো আর কি। তারপরে হচ্ছে আমরা পূজা দিতে যাবো, আমাদের অনেকটাই মানে লেট হবে, তো ওই জন্য ওদেরকে খাইয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখো ফ্রেশ হয়ে আমরা পূজা দিতে যাবো আর কি। তারপর পূজা দিয়ে এসে আমরা তারপরে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এটা মানে এটা হচ্ছে ফার্স্ট পার্ট আর কি, সেকেন্ড পার্ট আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে।